সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট এবং আমবাড়ী হাটের যে জায়গায় সবচেয়ে শুকনো হাড্ডিসার গরুগুলো বিক্রি হচ্ছে আমরা সেই জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে এখান থেকে আজকের বাজার দরটা কেমন যাচ্ছে। আজ আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার বাইশ। চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করব। এই যে পাশে একটা সুন্দর দেখছি, এটাই থেকে শুরু করবো। চাচা, আপনারটা কত যাচ্ছেন? এটা কার আপনি দেখতেছেন? কত বললেন দাম?
আমি দাম বলছি তিরিশ হাজার ভাঙ্গি,
তিরিশ ভাঙে। কত চাইলেন?
চালছে বত্রিশ।
বত্রিশ। আরিয়া আরিয়া সার তিরিশ হাজার ভাঙে আর বত্রিশ হচ্ছে দেখেন সার বাছুর শাহিওয়াল ছোট। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই পাশে দেখছি কয়েকটা সার, এগুলো একটু তথ্য নিতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত চাচ্ছেন ভাইয়া?
দাম চাই আঠাশ,
আঠাইশ। কত বলছে ভাইজান?
সাড়ে তেইশ চব্বিশ পর্যন্ত বলে।
সাড়ে তেইশ চব্বিশ পর্যন্ত। ষাঁড় বাচ্চা। কত হলে বিক্রি করবেন ওইটা? পঁচিশ পার। দেখিয়ে যে পঁচিশ পার হলে বিক্রি হবে। আনুমানিক কয় মাস বয়স হবে?
বয়স হয় তিন মাস।
তিন মাসের মতো বয়স হতে পারে। পঁচিশ হাজার টাকা পার হলে এটা বিক্রি হবে। তো আমরা একটু সামনের দিকে যাবো, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেবো। ভাইয়া ওটা কত চাচ্ছেন কালাটা? ওটা আঠাইশ। আরিয়ানা বকনা? আরিয়া। কত বলছে ভাই? ছাব্বিশ। কত টার্গেট? সাতাশ, সাড়ে সাতাশ। এই দেখছেন সাতাশ সাড়ে সাতাশ হলে বিক্রি হবে। আনুমানিক পাঁচ ছয় মাস বয়স হতে পারে। তো আমরা একটু চলে যাব সামনের দিকে, দেখি এই পাশে যে ছোটগুলো বিক্রি হচ্ছে সেই ছোটগুলোর একটু তথ্য দেবো আপনাদের। কি বিক্রি হলো? বিক্রি হলো?
ওরে দোষ কয় বে, ওরে দোষ
কত বললেন?
ওরে হয়েছে পনেরো।
পনেরো। এটা বিক্রি হয়ে গেছে? দেখি দেখি, বকনা না? পনেরো
ওরে দোষ হয় ভাই যান, আমার পাঁচশো লস হয়েছে। আমি বৌলি করলাম না না, আমি বৌলি করলাম খালি করে।
পনেরো হাজার টাকা বিক্রি হয়ে গেছে এটা। আনুমানিক তিন চার মাস বয়স হবে। এটা কার? কত দাম চাও? পনেরো। কত বলতেছে?
তেরো করেছে,
বারো। দেখে দেখি কত হলে বিক্রি করবা এটা? কত হলে বিক্রি করা যাবে? তেরো হলে। আচ্ছা, এই যে এটা তেরো হাজার হলে।
দেখছেন কয় মাস বয়স হবে চাচা এটা?
হ্যাঁ,
বয়স কয় মাস হতে পারে?
এক মাস। এক মাস।
এক মাস? এক মাসের বাচ্চা বিক্রি করতে নিয়ে আসছেন কেন?
হ্যাঁ, এক মাস।
হ্যাঁ, এত ছোট বাচ্চা কেন নিয়ে আসছেন?
এক মাসই।
টাকার দরকার? এ তো মায়ের কাছে থাকা দরকার বাচ্চাটা, তো বিক্রি করতে নিয়ে আসছেন কেন?
আনছি বাবু, টাকার দরকার।
ফেন্সি টাকার দরকার। দেখছেন এই যে অনলি এক মাস বয়স। এই বাচ্চাগুলো বিক্রি করা ঠিক না চাচা, এত ছোট বাচ্চা বিক্রি করিয়েন না। ভাই এটা কত চাচ্ছেন ভাইয়া?
সাড়ে ষোলো ভাই,
সাড়ে ষোলো। কত বলতেছে? কত কত বললো?
সাড়ে তেরো চোদ্দ বলে,
সাড়ে তেরো চোদ্দ। কত হলে দিবেন এটা? পনেরো হাজার হলে। আর ওইটা ভাইয়া, ওটা ওটা সাড়ে বাইশ।
সাড়ে বাইশ দাম ভাই,
এটা আরিয়ানা বকনা? বকনা। কত বলতেছে?
সাড়ে ষোলো সতেরো বলে,
সাড়ে ষোলো সতেরো। কত হলে বিক্রি করবেন?
আঠারো হলে দিব।
আঠারো হাজার হলে। কয় মাস বয়স হতে পারে ভাইয়া?
কয় মাস আছে? ছয় সাত মাস।
ছয় সাত মাসের মতো বয়স হতে পারে। এই পাশে কয়েকটা দেখছি আমরা, এগুলো একটু তথ্য নিতে চাই। এটা কত যাচ্ছেন? একুশ। কত বলতেছে? কত কত বললো? ষোলো সাড়ে ষোলো। কত হলে বিক্রি করবেন? সাড়ে সতেরো। এগুলো কিন্তু বকনা গরু, সাড়ে সতেরো হাজার হলে বিক্রি হবে। তো আমরা একটু চলে যাব সামনে দিকে, দেখি এই পাশে কয়েকটা বিক্রি হচ্ছে, এগুলো একটু তথ্য দিব আপনাদের।
বয়স কয়দিন হয়েছে?
ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, জাজিরা থেকে আসছিলাম।
কোথায়?
জাজিরা, জাজিরা, শরীয়তপুর জাজিরা।
শরীয়তপুর জাজিরা থেকে।
হ্যাঁ ভাই,
ছোট গরু নেওয়ার জন্য?
জি জি জি, ছোট ছোট না,
বাছুর বাছুর নিলেন? নিলেন
এখনো নেই নাই, দেখতেছি।
দেখতেছেন। আসছেন কবে?
আসছি আরো গত সোমবার আসছি।
গত সোমবারে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তার মানে পাঁচ দিন হয়ে গেল। এত আগে আসছেন কেন?
অরিজিনালি বাজার যাচাই করতে আসছি আর ব্যবসা সবেমাত্র শুরু করতে চাচ্ছি তো, তাই আগে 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 এসে দেখতেছি কোন জায়গায় কেমন চলতেছে, বিভিন্ন হাট ঘুরতেছি, অভিজ্ঞতা নিতেছি, তারপরে সে কিনবো।
বাজার যাচাই করতে। আচ্ছা আচ্ছা, দেখতেছি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অভিজ্ঞতা নিচ্ছেন তারপরে কিনবেন। এখন তার একটাও হয় নাই?
না, কেনা হয়েছে অলরেডি, দুইটা কেনা হয়েছে।
দুইটা।
হ্যাঁ, দুইটা কেনা হয়েছে আরো গত সোমবার কিনছি। না, মঙ্গলবার, মঙ্গলবার কিনলাম না, মঙ্গলবার।
গত সোমবারে দুইটা। ও আপনি কিনে দিয়েছেন গত সোমবারে?
মঙ্গলবারে।
গত মঙ্গলবার।
হ্যাঁ,
আর আজকে শুক্রবার। আজকে কি কেনা যাচ্ছে না?
আজকে এখনো দেখতেছি আসলে কি বাজার প্রচুর আপ দেখা যাচ্ছে, যথেষ্ট পরিমাণে অনেক দাম বেশি দেখা যাচ্ছে, তুলনামূলকভাবে অনেক বেশি দাম।
আচ্ছা, মানে দাম বেশি হয়ে যাচ্ছে দাম। আচ্ছা, এই জন্য কেনা হয় নাই, অনেক বেশি।
হ্যাঁ, আজকে তো নিয়েছিলাম নয়টা।
তো ভাই কয়টা নিয়ে আসছেন আজকে?
নয়টা। এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি সাড়ে বারো হাজার।
বারো বার। ভাই এটা তো একদম দুধ খাওয়া বাচ্চা,
একবারে দুধ খাওয়া বাচ্চা, পিয়া বাচ্চা।
এক কার ছোট বাচ্চা।
এত ছোট বাচ্চা বিক্রি করছেন, এ তো মায়ের কাছে থাকা দরকার।
এরা তো ওইটার মা জব করছে।
মা জমা করছে কেন?
হ্যাঁ, মায়ের সমস্যা ছিল।
সমস্যা ছিল কোনো? ও আচ্ছা, এর জন্য এটা বিক্রি করে দিচ্ছে এখন।
হ্যাঁ, এটা আমি কিনে নিছি ওদের কাছ থেকে, সাড়ে এগারো হাজার দিয়ে কিনে নিছি।
কিনে নিচ্ছেন ওদের কাছে সাড়ে এগারোতে কিনে নিয়েছেন। এখন এক হাজার তো লাভ করতে হবে নাকি?
পাঁচশো লাভ হলে দিয়ে দেবো, বারো হাজার হলে দিয়ে দেবো।
পাঁচশো লাভ হলে মানে বারো, বারো হলে এটা বিক্রি হবে।
হ্যাঁ, এটা সাড়ে এগারো হাজার দাম,
আর এটা এটা সাড়ে এগারো। এটা কত বলছে?
এটা নয় হাজার, সাড়ে নয় হাজার দাম।
নয়, সাড়ে নয়। কত হলে বিক্রি করবেন?
দশ।
দশ। এটা তো অবস্থা খারাপ, এটাও তো দুধ মারা মনে হচ্ছে, ঘাস খাচ্ছে।
হ্যাঁ, ওই রকমই ঘাস খাচ্ছে।
দশ হাজার হলে। আর এটা এটা
ওটা সাইওয়ালা বাচ্চা, ওটা চাচ্ছি তেইশ হাজার,
তেইশ। কত বলে?
ওটা বলে একুশ,
একুশ বলে। এটা কত হলে ছাড়বে?
ওটা সাড়ে একুশ হলে ছাড়বো।
সাড়ে একুশ হলে।
হ্যাঁ
এই ছোট গরু তাহলে ভাইকে কিনে দিচ্ছেন আজকে?
হ্যাঁ, কিনে দিচ্ছি।
কি মনে হচ্ছে কেনা যায় আজকে?
কিনবো দুই তিনটা কিনবো, কালকে বাদ বাকিটা কিনবো।
দেখি এখনো
কালকে আবার আফতাবগঞ্জে কিনবেন?
হ্যাঁ, কালকে কিনবো।
আচ্ছা আচ্ছা, একটু আপনার নাম্বারটা দেন তো আমাদের।
Zero one seven two three zero four six five nine three.
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ, পাওয়া যাবে।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু চলে যাব সামনের দিকে। ভাই এটা কত টাকা চাচ্ছেন? কত টাকা চাচ্ছিলেন দাম? একুশ। টানেন তো এদিকে দেখি। কত বলছে ভাইয়া? কত বলছে?
আঠারো
আঠারো। কত হলে বিক্রি করবেন এটা লাস্ট?
উনিশ।
উনিশ হলে। এটা সর্বশেষ উনিশ হাজার হলে বিক্রি হবে। এই যে দেখছি লাস্ট উনিশ। ভাইয়া এটা কত চাচ্ছিলেন দাম?
দাম যাচ্ছে ছাব্বিশ,
ছাব্বিশ। কত বলতেছে? কত?
সাড়ে বাইশ।
সাড়ে বাইশ। কত হলে রাখবেন?
টাকা গন্ধ না কোথায়?
তেইশ হলে। এই যে দেখছেন তেইশ হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আজকের বাজারের সব থেকে ছোট ছোট সার এবং বকনা বাছুরগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদের। ভাইয়া ভালো আছেন? কত কত টাকা দাম? কত?
বাইশ বাইশ।
বাইশ। কত বলে? কত কত বলতেছে? কত বলতেছে দাম? আঠারো। কত টাকা হলে ছাড়বেন বলেন তো? ওটাই মানে বাইশই, বাইশ হাজার হলে এটা বিক্রি করতে চাই উনি। হ্যাঁ ছোট, কি খবর, ভালো আছো?
আ ভাই ভালো আছি ভাই।
কয়টা নিয়ে আসছো?
চারটা।
ভালোই তো ব্যবসা জমজমাট শুরু করে দিছ।
জমজমা, আজকে হাট ভালো,
হাট ভালো, ভালোই লাভ করছো, কমবেটি হচ্ছে।
লাভ কম বেশি হচ্ছে।
এটা কত টাকা চাচ্ছ বলো তো?
এটা একুশ হাজার চাই ভাই,
একুশ হাজার। কত বলতেছে?
সাড়ে সতেরো আঠারো পর্যন্ত বলে,
সাড়ে সতেরো আঠারো। কত হলে বিক্রি করবা?
সাড়ে আঠারো।
সাড়ে আঠারো। বকনা? বকনা শাহিওয়াল।
না বক না, হ্যাঁ সায়ল। দেখেন দেখেন তলে দেখেন লাভি আছে।
কোথায় লাভি?
হ্যাঁ লাভি আছে।
ও অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখতে হবে।
এই যে আঠারো হাজার টাকা।
আর এটা বড় জাতের সায়ল।
বড় জাতের শাহিওয়াল, এটা কত টাকা চাচ্ছ?
এটা ছাব্বিশ ভাই।
এটা কত হলে দিবা বলো তো?
এটা তেইশ সাড়ে তেইশ হলে দেওয়া যাবে।
তেইশ সাড়ে তেইশ হলে, এর নিচে দেওয়া যাবে না?
না না, এর নিচে দেওয়া যাবে।
এই যে ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, দেখছেন আজকের বাজারে সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাচ্চাগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদের।
ওটাই গিরা নিচি আড়া করলে না দু হাজার লস বাল কি হবে আর। হ্যাঁ এই এত দাম চাইলে হয়, এত দাম চাইলে হয়।
দাম বললেন কত চাইলেন? বিশ। কত বলতেছে? সতেরো সাড়ে পনেরো। কত হলে বিক্রি করবেন? আঠারো হলে। এই যে লাস্ট আঠারো হাজার হলে এটা বিক্রি হবে। ঠিক আছে, ধন্যবাদ।